শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে একটি সরকার সকলের সম্মতিক্রমে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমাদের সমর্থন নিয়ে, সকলের সমর্থন নিয়ে। কারণ একটি অন্তর্বর্তীকালীন সরকারের দরকার, প্রয়োজনীয়তা দেখা দিয়েছে এই কারণে যে আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যেতে হলে, গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হলে নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারকে ক্ষমতা শান্তিপূর্ণভাবে হস্তান্তর করতে হলে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজন হয়। এই জন্য আমরা সকলে মিলে সমর্থন দিয়েছি এই সরকারকে। কি জন্য সমর্থন দিয়েছি? তাদের দায়িত্ব হচ্ছে একটি, সেটা হচ্ছে ফ্যাসিস্ট পলায়নের পরে আগামীর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, নির্বাচিত বাংলাদেশ, বাংলাদেশের মানুষের রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার যুক্ত নূতন বাংলাদেশ নির্বাচনের মাধ্যমে গড়তে হলে এই সরকারের প্রয়োজনীয়তা আছে। সেজন্য আমরা সমর্থন দিয়েছি, সমর্থন দিয়ে যাচ্ছি, কিন্তু এখনো এখনো দিয়ে যাচ্ছি। কিন্তু তারা যদি মনে করে তারা যদি মনে করে সেই দায়িত্ব থেকে সরে গিয়ে একটি নির্বাচিত সংসদের জায়গায় তারা উপবিষ্ট হয়েছে, এর চেয়ে বড় ভুল আর কিছু হবে না। তারা নির্বাচিত সরকারের জায়গায় পূরণ করার জন্য উপবিষ্ট হয় নাই। তাদের দায়িত্ব একটাই, সেটা হচ্ছে নির্বাচিত সরকারের হাতে শান্তিপূর্ণভাবে ক্ষমতা তুলে দিয়ে বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রবর্তন করা, আবার বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে দেওয়া, বাংলাদেশের মানুষের রাজনৈতিক, গণতান্ত্রিক, সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়া। এর বাইরে আর কোনো কাজ নেই। সুতরাং বাকি যেসব কাজের কথা আমরা প্রতিনিয়ত শুনছি, এই দায়িত্ব তাদেরকে কেউ দেয় নাই। সংস্কার, সংস্কারের কথা সাত বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছে। এ নতুন কোনো গল্প আমাদের শোনানোর দরকার নেই। দেড় বছর আগে তারেক রহমান সাহেব বিএনপি সহ যুগপৎ আন্দোলনে যাদের আছে সবার সাথে সবার মতামত দিয়ে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমাদের একত্রিশ দফা সংস্কারের কথা বলেছি।
সংস্কারের গল্প বলে সময় ক্ষেপণের সুযোগ নাই। আর অন্য সব যে সমস্ত নতুন নতুন কথা শুনছি, কখনো বলে আনুপাতিক হারে নির্বাচন, কখনো বলে স্থানীয় সরকারের পরে জাতীয় নির্বাচন, তারপরে সংস্কারের, তারা সংস্কার করে শেষ করে যাবে, আবার শেখ হাসিনার বিচার শেষ করে যাবে। এই সমস্ত কথা বলার সুযোগ নাই। তাদেরকে সেই জায়গায় সেই দায়িত্ব কেউ দেয় নাই। তাদের একমাত্র দায়িত্ব নির্বাচিত আগামী দিনে দেশে জাতীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবে। আর তাদের যদি সংস্কারের খুব বেশি ইচ্ছা থাকে, তারা যে কমিশনের রিপোর্টগুলো তৈরি করেছে সেই রিপোর্টগুলো আমরা আগামী নির্বাচিত সংসদে পেশ করতে রাজি আছি। আগামী সংসদ সেগুলো সংসদে আলোচনা করবে, বিবেচনা করবে, সকলে মিলে যেখানে যেই সংস্কারের প্রয়োজন সেটা করবে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের একত্রিশ দফা তো আমরা বাস্তবায়ন করব, আমাদের একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব। আমরা জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ, প্রতিনিয়ত আমরা প্রত্যেকটি জেলায় যাচ্ছি একত্রিশ দফা নিয়ে। একত্রিশ দফা জনগণের মনে, জনগণের কাছে গ্রহণযোগ্য করার জন্য আমরা প্রতিনিয়ত যাচ্ছি। সুতরাং সংস্কারের ব্যাপারে কারো মাথা ব্যথার কোনো প্রয়োজন নেই, চিন্তার কোনো প্রয়োজন নাই। আর যারা দীর্ঘায়িত করে লাভবান হওয়ার চিন্তা করছেন তাদেরকে বলছি, আপনারা মনে করেছেন আপনারা এই সরকারের একটি অংশ হয়ে গেছেন, এই সরকারকে যতদিন রাখা যাবে ততদিন আপনারা লাভবান থাকবে, আপনারা সরকারের অংশ হিসাবে সরকারের সেই ক্ষমতার একটি যেই আপনি অংশ হয়ে থাকবেন, এবং সেটা তো হওয়া সম্ভব না। কারণ আপনি আপনারা যারা দীর্ঘায়িত করে ক্ষমতার অংশ হিসাবে ক্ষমতা ভোগ করার প্রক্রিয়ার মধ্যে ঢুকেছেন, তাদেরকে বলছি পরিষ্কার করে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। সে যারাই হোক, যদি আগামী দিনে সরকারে যাওয়ার ইচ্ছা থাকে তাড়াতাড়ি নির্বাচনী প্রক্রিয়ায় আপনারা চলে আসেন। আর আমরা তো আছি নির্বাচনী প্রক্রিয়ায়, এবং নির্বাচনের জন্য জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য ছেলে ষোলো বৎসর মানুষ ত্যাগ স্বীকার করেছে।
আজকে বাংলাদেশ এক একদিন যাচ্ছে, এক একদিন গণতন্ত্রবিহীনভাবে অতিবাহিত হচ্ছে, এক একদিন যাচ্ছে বাংলাদেশের মানুষের রাজনৈতিক গণতান্ত্রিক সাংবিধানিক ক্ষমতা থেকে বাইরে থেকে এক একদিন যাচ্ছে। বাংলাদেশের এক একদিন যাচ্ছে মানুষের দুর্ভোগ, উচ্চ দ্রব্যমূল্য থেকে শুরু করে আইন শৃঙ্খলার অবনতি থেকে শুরু করে আর কিছু লোকের ক্ষমতার ভোগের কিছু লক্ষণ ছাড়া আমরা আর কিছু দেখতে পাচ্ছি না। সুতরাং আজকে আমাদের এই যে লক্ষ লক্ষ জনতার আজকে উপস্থিতি, এটাই একটা কথা বলছে শুধু, আমরা ভোট দিয়ে আমরা আমাদের সরকারকে দেখতে চাই, আমরা ভোট দিয়ে আমাদের সরকার দেখতে চাই, যারা আমাদের কাছে দায়বদ্ধ থাকবে, যারা আমাদের কাছে জবাবদিহি থাকবে। প্রতিনিয়ত সংসদ সদস্যরা সরকার জনগণের কাছে জবাবদিহি থাকবে। এই অপেক্ষায় বাংলাদেশের জনগণ আছে। জবাবদিহিতার আর কোনো দ্বিতীয় কোনো পথ নাই। জবাবদিহিতার পথ একটাই, আপনি জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন, জবাবদিহি থাকবেন। এর বাইরে গণতন্ত্রে জবাবদিহিতার দ্বিতীয় কোনো প্রক্রিয়া নাই। সুতরাং আপনারা যারা এখন, যাদেরকে জনগণ এখনো মনে করে আপনারা নিরপেক্ষভাবে আগামী দিনে নির্বাচনের মাধ্যমে অতি সত্বর ক্ষমতা জনগণের হাতে তুলে দেবেন, জনগণের মালিকানা ফিরিয়ে দেবেন, সেখানে সেটা আপনাদেরকে মনে রাখতে হবে। কিন্তু জনমনে যে সন্দেহ শুরু হয়েছে আপনাদের নিরপেক্ষতা নিয়ে, সেটা আপনাদেরকে ভেবে দেখতে হবে। আপনাদের নিরপেক্ষতা নিয়ে মানুষের মনে কিন্তু সন্দেহের সৃষ্টি হয়েছে। আপনাদের কথাবার্তায়, আপনাদের উপদেষ্টাদের কথাবার্তায়, তাদের সোশ্যাল মিডিয়াতে পোস্টিং এর কথাবার্তায় মনে হয় তারা কোনো একদিকে ঝুঁকে যাচ্ছে, মনে হয় তারা ঝুঁকে যাচ্ছে। সেই সন্দেহের উদ্রেক যদি হয়, বাংলাদেশের জনগণের কাছে আপনাদের আর কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। আর যদি গ্রহণযোগ্যতা না থাকে, তার ফলাফল কি হয়? শেখ হাসিনার পালিয়ে যাওয়ার থেকে আমাদের সকলকে শিক্ষা নিতে হবে। আগামীর বাংলাদেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিতভাবে নির্বাচিত ছাড়া কারো কোনো অধিকার নাই এই দেশ পরিচালনা করার।
এই দেশ পরিচালনা করতে হলে এই দেশের মানুষের ম্যান্ডেট নিতে হবে, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে হবে। জনগণ যে ম্যান্ডেট দেবে সেটা সংসদে পাশ করতে হবে, যেটার জন্য বিএনপি ওয়াদাবদ্ধ। শেষ করছি একটা কথা বলে, বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন হয়েছে, যে পরিবর্তনের মনোজগতে বাংলাদেশের মানুষ যে পরিবর্তন চাচ্ছে, বাংলাদেশের মানুষ যে সহনশীল রাজনীতি চাচ্ছে, বাংলাদেশের মানুষের সৎ রাজনীতি চাচ্ছে, বাংলাদেশের মানুষের যে নতুন আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, সেটা আমাদের সকলকে ধারণ করতে হবে। আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি, জনাব তারেক রহমান সাহেব, বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা সেটা ধারণ করতে সক্ষম হয়েছি আমরা ইনশাআল্লাহ। এবং সেইভাবে আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আগামী দিনের যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশে, নতুন বাংলাদেশে আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে। অর্থাৎ অন্যের সাথে যদি আমি একমত একমত না হই, তার সাথে আমার যুদ্ধ করার কোনো দরকার নাই, তার সাথে দ্বন্দ্বে যাওয়ার কোনো দরকার নাই। তার মতের প্রতি আমি সম্মান জানাবো। আমি আমার মত কারো উপর জোর করে চাপিয়ে দেব না। আমরা একটি ঐক্যবদ্ধ জাতি হিসাবে জাতির আজকে যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণ করতে বদ্ধপরিকর। আপনারা সবাই যে বিগত ষোলো বৎসরে জোরে পুরে খাঁটি সোনায় তৈরি হয়েছেন, আপনাদেরকে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে নির্বাচিত সরকার গঠিত না হওয়া পর্যন্ত আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমাদের এই সংগ্রাম এখনো শেষ হয় নাই, এই সংগ্রাম অব্যাহত আছে। এই সংগ্রামে যেভাবে শেখ হাসিনাকে বিদায় নিতে হয়েছে, বাংলাদেশের গণতন্ত্রের পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, তাদেরকে মোকাবেলা করতে বিএনপির এই ত্যাগী নেতাকর্মীরা কিছু মাত্র দ্বিধাগ্রস্ত করবে না। আপনারা প্রস্তুত থাকুন, নির্বাচনের জন্য কাজ করতে থাকুন, নিজ নিজ এলাকায় নির্বাচনী কর্মকাণ্ড শুরু করে দেন আপনারা ইনশাআল্লাহ। ধানের শীষের জোয়ার তুলে দেন, সারা বাংলাদেশে ধানের শীষের জোয়ার তুলে দেন।
N K Television, নোয়াখালীর কথা বলে।